গাইস, আমি এখন
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আগের যে ভিডিওগুলো করছি সম্পূর্ণ ভিডিওগুলো সবগুলো বাদ হবে, নতুন করে আবার নতুন ভিডিও চলে আসবে। সেই ভিডিওগুলো হলো ফানি ভিডিও। তো এইখানে কিছু ভাই ব্রাদার দেখতেছেন যে পাতার নিচে আছে, এইদিকে মানে যারাই আছে কয়েকজন মিলে, এখানে প্রায় সাত আটজন আছে, আরও দুইজন আছে, তারা কাজ করবে। আর আমরা প্রথমত এটা ফানি ভিডিও নিয়ে কাজ করব। তো এইখানে যারা আছে তারা সবাই করবে, আর তারাই আমার সব, এখানে আমরা আমরাই আমাদের যে পুরো ফ্যামিলির আত্মীয় স্বজন যারা আছে তারা, আমাদের ভাই ব্রাদার যারা আছে এখানে সব আছে, তাদেরকে নিয়ে ফানি ভিডিও করা হবে।
আবার এটা তুমি চাই
শখ, তুই তুই রেডি কর, তুই রেডি কর, তুই রেডি কর, রেডি কর, রেডি কর।
আর করবো তো সমস্যা নেই।
হুম, তো এখন আমাদের একটা শ্যুট চলবে, তো সেই শ্যুটের জন্য আমরা রেডি করতেছি সব।
বন্ড বাবা
তোর এদিকে তাকালাম না, তুই রেডি হ,
বাবা তো
তুই রেডি হ, তুই রেডি হ। এখানে তুই রেডি হ, আরে আরে রেডি, সুন্দর করে, সুন্দর করে,
আরে গামছাটা মাথায় ছোট গামছা নেই,
সুন্দর করে। আর এই যে যারে দেখতেছেন রেডি করাইতেছে, এটা আর কেউ না, এটা আমারই একবারে আমার মারফেটের ভাই, আর কেউই না। বন্ডামি করার আর জায়গা হয় না।
এই তুই এটা ধর,
তো আমাদের শ্যুটটা কি সেটা বলতেছি পরে, তো শ্যুট যখন করবে তখন অবশ্যই বুঝতে পারবেন।
বুঝছিস?
আর শ্যুটের সময় তো আমার একবারই কথা বলা যাবে না, তা ওইখানে কোনো শব্দ থাকবে না, তারপরে বুঝতে পারবেন যে এখানে কি নিয়ে কি চলতেছে।
জুতো মার না, জুতো মার,
দয়ালো
এটা গলায় দে, এটা গলায় দিয়ে দে।
এটা মারতে এটা মারতে
না এটা আটকানো, এত উপরে আটকানো লাগবো না। আচ্ছা যাই হোক, হাস আসবি না, আসবি না ওই এর সময় তুই তো অবশ্যই আসবি না, আমি জানি।
না না
আর বাকি ওর লাগে দুজন থাকবো, কে উল্টা সাইডের দুজন?
না
না, রিয়াদ, রিয়াদ আর একজন সহকারী রিয়াদ যা। ওই ওই শ্যুট আমি করবো, ওই শ্যুট আমি করবো, ওটার
বল।
বয় নেবো
শ্যুট আমি করবো।
কেলা আমার তো লয়ে চল।
যাবো।
আমি যে
এমন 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 আসাম দিয়া, আসাম দিয়া, হ্যাঁ এই আসাম দিয়া।
লালি লাগবো না একটা
না লাড়ি কি করবো, লাড়ি লাগবে।
সবাই বিষয়
জুতা থো, রিয়াদ, জুতা থো, জুতা থো, জুতা থো, দূরে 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 জুতা।
ওই অম্মে হালা নামে জুতা ওই অম্মে মেনা মানে
শখ তোর দাঁড়াতে হবে, তুই তো বইতে পারবি না। পরে ববি, পরে পরে ববি, পরে ববি,
লাসু দিবি, লাসু দিয়ে
কিনলেই
পরে ববি। ওইখানে তো ছিলই এরকম, তোর অপশনটা পরে।
আমি ভিডিওটা নিব না, কেন থেকে বসে ভিডিও তাহলে আপনি কাটেন ওর কেটে গেছে,
ও ভিডিওর সময় ঠিক আছে, তখন তো ঠিক আছে। আরে আরেকটা মোবাইল দরকার ছিল রে।
কাটেন না, কাটেন না, অ্যাকশন হয় না, হয় না।
এ আসে কলা লাসকে উদা
আমি চিনি গেছি।
ফালার ফালা একশো বার দিন তোর।
ও আয়ও আসে
আরে বলবি
দেখ আসে দে আসে
আবার দিলো, আসি আবার দিলো।
হ্যাঁ আসে তো আমাদের এ এমনি
সবাই দিবি না, তুই আইসে আমি মুখটা ধরে
এই এই রিফিন আর একটা লাথি দেবা, দিয়ে দে মেতাটা করো।
আমি মুখটা ধরে রাখছি।
দূরে দূরে দূরে।
সর আবার এদিকে।
আর যা একটু
বান্দিরা মাইরালাম এক করে দিলে
এ মতন।
একটু জিগিরটা করি, জিগিরটা করি আসছিটা দিবি,
হাসি।
জোরে
একটু জোরে দিস.
হাস।
হইছে, যাও।
না চলো
হাস।
অ্যাকশন।
আসলি আসলি।
দূর বেটা, দুইবার ভুল করছি দেখি কি হয়েছে, দে আরেকবার দেই। এসে এবার এসে
আবার তুই তাকাস আমার দিকে।
এটি কাটিয়ে দিলি এই
দে তারপরে স্কিপ কি দেই।
কত করে।
তুমি এত।